আসসালামু আলাইকুম viewers, welcome to modern parenting. আজকে আলোচনায় থাকবে ডোকোপা সিরাপ। ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি দেখলে আপনিও কফ সিরাপ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো ঔষধ ক্রয় করার আগে উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখটা দেখে নেবেন। অবশ্যই যে কোনো ওষুধ শিশুদের হাতের নাগাল থেকে দূরে রাখবেন, ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। ডোকোপা সিরাপ সম্পর্কে আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডোকোপা সিরাপটি স্বনামধন্য প্রতিষ্ঠান অ্যারিস্টো ফার্মার অ্যারিস্টো ফার্মার একটি পণ্য। এটি আপনি আপনার কাছাকাছি বাজারের যে কোনো ফার্মেসিতেই পাবেন। এই কন্টেইনারের মধ্যে আছে একশো মিলি প্রোডাক্ট এবং এইটার জেনেরিক নাম হচ্ছে ডক্সোফাইলিন। হ্যাঁ, এটার জেনেরিক নাম হচ্ছে ডক্সোফাইলিন। হাঁপানি প্রতিরোধের জন্য ডাক্তাররা ডোকোপা সিরাপটি দিয়ে থাকেন। ঠান্ডার কারণেও গলা ব্যথা অনুভব ঠান্ডার কারণেও ঠান্ডার কারণে গলায় ব্যথা অনুভব হলেও সেটা ঠান্ডার কারণে গলায় ব্যথা অনুভব হলেও সেটি ব্যবহার করা যায়। অ্যাজমা বা অ্যালার্জিজনিত সমস্যা, ফুসফুসজনিত সংক্রমণ, দীর্ঘকালীন ব্যাপী শ্বাসকষ্টজনিত সমস্যা, কাশির সমস্যা থাকলে ডক্টররা অন্যান্য সিরাপের পাশাপাশি ডোকোপা সিরাপটা দিয়ে থাকেন। এটি ছোট বড় সবাই খেতে পারবে, বড়দের জন্য ট্যাবলেটও আছে। এটি ছয় মাস থেকে দশ বছরের শিশুরা খেতে পারবেন। ছয় মাসের নিচে শিশুদের জন্য এটা নয়। সেবনের নিয়ম ছয় মাস থেকে এক বছর বয়সী শিশুদের জন্য এক চামচ করে দিনে একবার, এক বছরের ঊর্ধ্বে এক চামচ করে দিনে দুই থেকে তিনবার খেতে পারবে। খাবারের পর ডোকোপা সিরাপ উল্লেখিত নিয়মে সেবন করলে অনেক ভালো অনেক ভালো ফল পাবেন এবং এবং সুস্থ হয়ে যাবেন। সেটি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আর বড়দের ডোসেজটা আরেকটা ভিডিওতে দিব এবং বড়দের ডোসেজটা আরেকটা ভিডিওতে দিব, দেখে দেখে নেবেন। বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো টাকা। এই কম দামের মধ্যে ভালো একটি মেডিসিন এই ডোকোপা সিরাপটা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please like and subscribe to my channel and don't forget to press the bell icon. Thank you very much. Allah Hafiz.